নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি পাবদা মাছের ভাপা বানিয়ে দেখাবো। এই পাবদা মাছ ভাপা বানানোর জন্য সবার প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে খুব সামান্য একটু নুন দিয়ে পাঁচ মিনিট আগে ম্যারিনেট করে রেখেছি, যাতে মাছের মধ্যে নুনের টেস্টটা এসে যায়। এবার ভাপা বানানোর জন্য মশলার গ্রেভিটা রেডি করব। একটা বড় বাটি নিয়েছি, এর মধ্যেই মাছটা বানাবো। সবার প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল, পুরো বাটির গায়ে একটু মাখিয়ে নিতে হবে। কুক করার সময় যাতে মশলাগুলো আটকে না থাকে সেই জন্য তেল মাখানো। এবার এর মধ্যে সবার প্রথমে দিয়ে দেবো এই ঘরে পাতা আমার টক দই। চার পিস মাছের জন্য আমি দু হাতা, ছোট দু হাতা দই নিলাম। এবার এই দইটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। দই ফাটানো হয়ে গেলে এর মধ্যে একে একে মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি এখানে দু চামচ কালো সর্ষে, এক পিঞ্চ মতো নুন দিয়ে বেটে নিয়েছিলাম শিলবাটায়। এটা ডাইরেক্ট দেবো না, এর মধ্যে একটু দু তিন চামচ জল অ্যাড করব। এই সর্ষে বাটাটাকে একটু লিকুইড করে ছেঁকে নিয়ে গ্রেভির মধ্যে দিয়ে দেবো। একটা ছাঁকনি নিয়েছি, সর্ষে বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে চেপে চেপে সর্ষে বাটাটা নিয়ে নেবো আর এই কালো খোসাটা ফেলে দেবো। এরপর দেব চারটে কাঁচা লঙ্কা বাটা, ঝালটা টেস্ট অনুযায়ী দিতে হবে। আর দেবো এক চামচ পোস্ত বাটা। এবার গ্রেভির টেস্ট অনুযায়ী নুন দেব, খুব সামান্য নুন দেব। মাছের নুন দিয়ে মাখা, সর্ষে বাটাতেও নুন দিয়ে মাখা ছিল, এই বুঝে নুনটা দিতে হবে।
আর দেব দুটো তিনটে চিনির দানা। যেহেতু অনেকটা টক দই রয়েছে, ব্যালেন্সটা ঠিক রাখবে। ভালো করে মিক্সড করে ফেলবো। ভালো করে মিক্সড করার পর এই সময় নুনটা একটু দেখে নিতে হবে, নুন ঝালটা। এরপর এর মধ্যে মাছ অ্যাড করব, নুন দিয়ে মাখানো ধোয়া মাছ একদম গ্রেভির মধ্যে ডুবিয়ে দেবো। সবশেষে এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা অ্যাড করলাম। আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল, ওপর থেকে একটু ছড়িয়ে দিতে হবে। ভাপা বানানোর জন্য পাবদা মাছ একদম রেডি। এবার গ্যাস অন করব। ভাপা বানানোর জন্য কুকার বসিয়ে দিয়েছি, বড় কুকার। এর মধ্যে ছোট বাটি, হাফ বাটি, এক বাটি জল দেব। খুব বেশি কিন্তু জল দেব না। আর খাবারের একটা স্ট্যান্ড বসিয়েছি, এর মধ্যে বাটিটা সেট করে বসিয়ে দিতে হবে। রেডি করা। ভালো করে সেট করে বসানোর পরে এর মধ্যে একটা পাতলা ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে কুকারের লিডটা দিয়ে দেবো। কুকারের জলটা ফুটে গেছে, এই সময় লিডটা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে রেখে দুটো সিটি দেবো। দুটো সিটিতেই পাবদা মাছ ভাপা একদম রেডি হয়ে যাবে। কুকার ঠান্ডা করে আমি মাছটা কীরকম হলো দেখাবো। কুকার ঠান্ডা হয়ে যাওয়ার পর বাটিটা তুলে নিয়েছি। এবার একটা প্লেটে তুলে নেব। কত সুন্দর লাগছে দেখতে। মাছগুলো প্লেটে তুলে নিয়েছি, দেখতে যেরকম ভীষণ সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। অবশ্যই এইভাবে বানাবেন, একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ লাগবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.